জি7-এর বৈঠক চলছে ইটালিতে। সেই আবার দেখা যাচ্ছে যে মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী নিমন্ত্রিত, তৃতীয়বার জিতেই তিনি সঙ্গে সঙ্গে চলে গেছেন এই নিমন্ত্রণ রক্ষা করতে। এবং ইটালি, আপনারা জানেন, জর্জ মেলোনি ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর একটা সুন্দর সম্পর্ক আমরা জি20 সাবমিটে আমাদের ভারতবর্ষে আমরা দেখেছিলাম। সেটা নিয়ে অনেক মিম, অনেক কিছু হয়েছে, অনেক আলোচনা হয়েছে। কিন্তু দেখা গেল তাদের সেই সম্পর্ক, আমাদের দেশের প্রতি সেই ভালোবাসা মেলোনির রয়েছে। এবং আশ্চর্য যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে সবাইকে জোড়হাত করে নমস্কার করা হতো। ভিন্ন দেশের নিয়ম হচ্ছে হ্যান্ডশেক করা, আর আমাদের এখানে সবাইকে হাত জোড় করে নমস্কার করা হয়েছে। এবং ওখানে দেখা গেল যে মেলোনি প্রধানমন্ত্রীকে হাত জোড় করে নমস্কার করলেন, প্রধানমন্ত্রী হাত জোড় করে নমস্কার করলেন। যে এই করে একটা সুন্দর বাতাবরণ তৈরি হলো। অনেকেই সেই পদাঙ্ক অনুসরণ করলেন, সবাই দারুণভাবে গ্রিট করলেন আমাদের প্রধানমন্ত্রীকে। যাই হোক, আমরা সদস্য না হয়েও যে সম্মান পাই সেটা কম না, কিন্তু কেন সদস্য হব না? আমার প্রশ্ন হচ্ছে যে Italy, Canada, France, Japan, Germany, Britain, America, এই রাশিয়া ছিল, তাকে বের করে দেওয়া হয়েছে ইউক্রেনের সঙ্গে যুদ্ধের জন্য, তাকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু বাকি যে দেশগুলোর সঙ্গে আমরা কেন থাকতে পারবো না? আমরা তো পঞ্চম অর্থনীতির দেশ, সবথেকে বেশি মানুষের দেশ, 182 কোটি, মানে এখন আমরা চীনকে ছাড়িয়ে গেছি। এটা আমেরিকারই ভাষা অনুসারে আমরা চীনকে ছাড়িয়ে গেছি। তাহলে আমরা এই পঞ্চম অর্থনীতির দেশ হিসাবে বিশ্ব স্বীকৃতি দিয়েছে, তাহলে আমরা জি7-এর মধ্যে থাকবো না কেন? রাশিয়া নয় অপরাধ করেছে, ঠিক আছে, জি7-এ আমাদের থাকা চাই। ইউএন কাউন্সিলে আমরা কেন ভেটো পাওয়ার পাবো না? আমরা সব থেকে বেশি লোক সংখ্যার দেশ, আমাদের ভেটো পাওয়ার কেন থাকবে না ইউএনএ? কেন শুধুমাত্র ওই পাঁচটা দেশ ভেটো পাওয়ার পাবে? আমাদের সেখানেও দাবি উঠেছে, যেমন আমাদের সঙ্গে অস্ট্রেলিয়াও দাবি তুলেছে, আরও দু একটা কান্ট্রির দাবি তুলেছে যে শুধু তোমাদের ওই পাঁচজনার ভেটো আমরা আর মানব না। দিন বদলাচ্ছে, পরিস্থিতি বদলাচ্ছে। ভারত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মার্কেট হিসাবে পরিগণিত হচ্ছে। চীন বড় মার্কেট হলেও চীনে তো বাইরের মানুষকে ইচ্ছামতো ঢুকতে দেবে না, সেখানে সেই ফ্রিনেস নেই। ফ্রিনেস একমাত্র আছে ভারতে। তাহলে ভারতের মতো জায়গাকে, ভারতকে তোমরা কেন সমস্ত জায়গায়, যে কোনো গ্রুপেই ভারতের থাকা উচিত। এবং আগামী দিনে ভারত যে আরও শক্তিশালী হবে তার ইঙ্গিত ইতিমধ্যেই পাওয়া গেছে। ওই একটা ইয়ে দেখছিলাম যে আমাদের সিমেন্ট দিয়ে যে টালি তৈরি করে, আমরা পায়খানা বাথরুমে যে সমস্ত প্যান ব্যবহার করি, এগুলো আমাদের দেশে সবথেকে বেশি তৈরি হয় এবং 50,000 কোটি টাকা পার ইয়ার ইনকাম হয়। আমেরিকা করেছে যে তাদের দেশেও এখান থেকে যেত, আমেরিকা করেছে যে 200% মানে 200% ট্যাক্স বাড়িয়ে দিয়ে মানে এখান থেকে আমদানিটা বন্ধ করে দিয়েছে। মানে তার মানে হচ্ছে আমাদের যে বাণিজ্য রপ্তানি, এক্সপোর্ট, আমাদের যে পণ্য উৎপাদন হচ্ছে, আমাদের ওই উৎপাদনের সঙ্গে তারা এঁটে উঠতে পারছে না, তাই তাদের বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন ইম্পোজ করতে হচ্ছে। তখনই আমরা একটা জিনিস আমাদের দেশে আসতে গেলে হাই পার্সেন্টেজ রাখবো, যদি আমরা সেই জিনিসটা দেখি আমাদের এখানে উৎপাদন হচ্ছে 100 টাকায়, অথচ বিদেশে উৎপাদন করছে 50 টাকায়, তখনই আমরা আটকাবো। তা না হলে আমাদের এই 100 টাকার প্রোডাক্টটা আর এখানে বিক্রি হবে না। তো ফলে আজকে কী অবস্থা হচ্ছে, মানে চীন আমাদের প্রোডাকশনের কাছে হেরে যাচ্ছে। আমাদের যা কস্ট পড়ছে তার থেকে তার কস্ট বেশি, ফলে আমাদের এখান থেকে গেলে তাদের প্রোডাকশান বন্ধ হয়ে যাবে। এইভাবে আটকাতে হচ্ছে। ফলে আমরা যে এগোচ্ছি তার এটাও একটা বড় কারণ আজকে। সেই জন্য আমরাও Italy, Canada, France, Japan, Germany, Britain, আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার নামটাও উচ্চারিত হোক, এই দাবি আমাদের রয়েছে। এবং আজকে আমরা ইটালির মেলোনির সঙ্গে আমরা যে সুন্দর সম্পর্কটা দেখতে পাচ্ছি, ফ্রান্সের ম্যাক্রনের সঙ্গে আমাদের সেই ধরনের সুন্দর সমঝোতা রয়েছে। অনেক কিছুতে আমাদের অনেক আইডেন্টিটি রয়েছে, যে চয়েসগুলোতে বা টেস্টগুলোতে আমাদের পরস্পরের মেলে। সাংস্কৃতিক দিক থেকে ফ্রান্সের সঙ্গে আমাদের ভালো মেলে। কানাডার সঙ্গে আমাদের তো সবথেকে বেশি খাতির, কিন্তু মাঝখানে শিখদের একটু বেশি ইয়ে করতে গিয়ে তাদের সঙ্গে একটা মানসিক মনোবিকার তৈরি হয়েছে, মনোমালিন্য তৈরি হয়েছে।
এছাড়া ব্রিটেনের সঙ্গে আমাদের তো ভীষণ সম্পর্ক ভালো। ঋষি সুনক আমাদের দেশের মেয়েকে বিয়ে করেছেন একটা সময়, এরা এদেশেরই মানুষ ছিলেন, ভারতীয় বংশোদ্ভূত, আজকে ওখানকার ব্রিটেনের প্রধান। ফলে সেটাও আমাদের কাছে একটা দারুণ ব্যাপার। আপনারা এও জানেন যে রাশিয়ায় বিডেন একটু আমাদের ঘোর বিরোধী। তা আর সামনের সম্ভবত ডিসেম্বরে এদের ভোট হবে। 4 বছর অন্তর আমেরিকায় ভোট হয়, প্রেসিডেন্সিয়াল ভোট। সেই ভোটের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এখন থেকেই। তাতে দেখা যাচ্ছে যে আবার সেই আমাদের পুরনো বন্ধু ট্রাম্প, হ্যাঁ, হাউডি মোদি করেছিলেন যিনি, সেই ট্রাম্প আমাদের বন্ধু হয়তো ফিরে আসছে। আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কটা আরও ভালো হলে, বাণিজ্যিক আদান প্রদান আরও ভালো হলে আমাদের উন্নতিকে আটকায়। ফলে আমরা চাই আমরাও আরও ভালো জায়গায় পৌঁছাই। মা মাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের নিমন্ত্রণ।